বিসমিল্লাহির রহমানির রহিম। অতি ঝগড়াটে ব্যক্তি আল্লাহর নিকট সর্বাপেক্ষা নিকৃষ্টতম ব্যক্তি। পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন অথবা এক বাড়িতেই অনেকে দুই ঘরের ভিতরে দেখা গেছে অনেক সময় ঝগড়া বিবাদ এগুলা লেগেই থাকে। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্য মতে কোনো মুমিন পরস্পর ঝগড়াটে হওয়া ঠিক হয় না। এক মুমিন আরেক মুমিনের ভাই, এক মুমিন আরেক মুমিনের ভাই, তার ভাইয়ের সাথে সে কখনো দ্বন্দ্বে লিপ্ত হতে পারে না। কিন্তু আমাদের সমাজে আমরা দেখছি যে আমরা সামান্য ছোটখাটো খুঁটিনাটি বিষয় নিয়ে পরস্পর পরস্পরের ভিতরে ঝগড়া, বিবাদ, মারামারি, এমনকি অনেক সময় মামলা, হামলা, হাঙ্গামা এবং বিশাল লেভেলে গন্ডগোল, গ্যাঞ্জাম সৃষ্টি হয়ে যায় সামান্য কিছু কথার কারণে, তাই কিছু ঝগড়ার কারণে। আমরা আজ থেকে যারা মুমিন মুসলমান আমরা যারা আছি, ও ভাই ও দোস্ত বুজুর্গানে দিন, আপনার পাড়া প্রতিবেশী যারা আছে তাকে আপনি ভাইয়ের হিসাবে মেনে নিতে হবে, ভাইয়ের মতো জানতে হবে, আপনার আপন মায়ের পেটের ভাই এভাবে মনে করতে হবে। আর না হলে কিন্তু আমরা প্রকৃত মুমিন মুসলমান, সত্যিকারের মুসলমান হতে পারবো না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সে প্রকৃত মুমিন নয় যার হাত থেকে এবং তার মুখ থেকে পাড়া প্রতিবেশী যারা আছে তারা নিরাপদ নয়। এখান থেকে আমরা কি বুঝতে পারি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরেক হাদিস আমি পেয়েছি যেখানে বলেছেন যে তোমরা যখন তরকারি পাক করো, রান্না করো, তখন তাতে ঝোলের পরিমাণ বাড়িয়ে দাও, পানি বাড়িয়ে দাও। এ কথা বলার উদ্দেশ্য এজন্যই বলা হয়েছে যে তুমি ভালো ভালো খাবার খাইবা, ভালো তরকারি খাবে, রান্না করবে, এই জায়গা থেকে পাড়া প্রতিবেশীকে হাদিয়া স্বরূপ বা হিসাবে তুমি কিছু দাও, এটা দেওয়া সুন্নাত, এটা দিতে হয়। তাহলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এভাবে প্রতিবেশীর সাথে ভালো আচরণ করার জন্য নির্দেশ দিয়েছেন, আর প্রতিবেশীর হক পরিপূর্ণভাবে আদায় করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। আর আমরা তা না করে পাড়া প্রতিবেশীর ক্ষতি কিভাবে করা যায় সে চেষ্টায় আমরা সর্বদা লিপ্ত হয়ে থাকি। এক হাত জমিন নিয়ে দ্বন্দ্ব হয়ে কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ টাকা আমরা ব্যয় করতেছি, অথচ এই সামান্য ব্যাপারটাকে আমি যদি একটু স্যাক্রিফাইস করি তাহলে এখানে কোনো ঝগড়া, বিবাদ, গ্যাঞ্জাম কিচ্ছুই হয় না। ও দোস্ত বুজুর্গানে দিন, আজ থেকে আমি আপনি সবাই সচেতন হয়ে যাই, পাড়া প্রতিবেশীর সাথে আমরা ঝগড়া বিবাদে লিপ্ত হব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভাষ্যমতে এক মুমিন আরেক মুমিনের শত্রু হতে পারে না, তারা পরস্পর ভাই ভাই বন্ধু হিসাবে সর্বদা আমরা এক জায়গায় বসবাস করব। আর আল্লাহর কাছে ঝগড়াটে ব্যক্তি সবচেয়ে নিকৃষ্টতম ব্যক্তি, এটা হাদিসে উল্লেখ আছে। ও দোস্ত, তাহলে আজ থেকে আমরা কি করব? পাড়া প্রতিবেশী যারা আছে তাদের খোঁজখবর নিব, তারা কোনো বিপদে পড়লে তাদের বিপদে সাহায্য করার জন্য এগিয়ে যাব, তাদের সব সময় আমরা সালাম করব, তাদেরকে ভালোবাসবো, শ্রদ্ধা করব, সম্মান করব। ঠিক আছে? তাই আসুন আজ থেকে আমরা পাড়া প্রতিবেশী যারা আছে তাদের সাথে আমরা ঝগড়া বিবাদে লিপ্ত না হয়ে তাদেরকে সব সময় ভালোবাসবো। তাদের ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে আমরা ভালোবাসবো, তাদেরকে স্নেহ করব, তাদেরকে সর্ব ব্যাপারে সাহায্য সহযোগিতা করব, তাদের কল্যাণকামী হব। কি আপনি কি আমার সাথে একমত? তাহলে আজ থেকে আমাদের মনের ভিতরে যে ঝগড়ার ভাব আছে সেগুলা দূর করে দেব, সেগুলা দূর করব এবং আমরা পরস্পর পরস্পরকে ভালোবাসবো, তাদেরকে শ্রদ্ধা করব, সম্মান জানাবো, তাদের সাহায্য সহযোগিতায় এগিয়ে আসব। কি আসবেন না? আর আপনার সন্তানকে মাদ্রাসায় পড়াবেন, তাকে আলেম বানাবেন, তাকে কোরআনের হাফেজ বানাবেন। নিজে যেহেতু মনে হয় যে আলেম হতে পারেন নাই, এবার আপনার সুযোগ এসেছে, আপনার সন্তানকে এলমে দিন শিক্ষা দেন, তাকে মাদ্রাসায় ভর্তি করে দেন, তাকে আলেম বানান। সদকায়ে জারিয়া হিসাবে কিয়ামতের দিন ইনশাআল্লাহ আপনার অনেক উপকারে আসবে। কি ভাইয়া, আপনার সন্তানটাকে আজকে কি মাদ্রাসায় ভর্তি করাবেন? একটু ভাবনা চিন্তা করুন। আজকে যদি মরে যান, কালকে দুদিন হবে। এই পৃথিবী নশ্বর, এই পৃথিবী সাময়িক, এই সাময়িক পৃথিবীর ধান্দায় বিভোর হয়ে থাকবেন না। পরকালের চিন্তা করুন, পরকালের জন্য চেষ্টা করুন কিভাবে আখেরাতে সাফল্য লাভ করবেন, কিভাবে জান্নাত যেতে পারবেন, কিভাবে দোজখের আগুন থেকে মুক্তি পেতে পারেন। এই জন্য ভাইয়া, আপনার টাচ সেটের যত প্রকার খারাপ, অশ্লীল, খারাপ নাচ গান, ড্যান্স, কৌতুক এবং ছবি, ড্রামা যা আছে এগুলো সব কিছু, টিকটক ভিডিও, এগুলো সব কিছু ডিলিট করে ফেলুন। সেখানে কোরআন তেলাওয়াত ভরুন, কোরআন তেলাওয়াত লোড করুন এবং সর্বদা কোরআন শরীফ শুনুন, নিজে কোরআন তেলাওয়াত করুন, কোরআন পড়া শিখুন, কোরআন পড়া শুনুন এবং বাড়ির মধ্যে সবাইকে পর্দার ভিতরে রাখবেন, তাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের জন্য নির্দেশ দিবেন, তারা যেন পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করে। আর আপনার ঘরের যারা আছে, এই ঘরের প্রত্যেকটা লোককে বলবেন ঘুম থেকে ওঠার পর পবিত্র কোরআন তেলাওয়াত করতে অর্থ সহকারে, আর সেভাবেই আপনাদের জীবনটা পরিচালনা করবেন এবং তাদেরকে করার জন্য বলবেন। আর ঘরের ভিতরে বাচ্চা যারা আছে, শিশু ছোট বাচ্চা আছে, তাদেরকে ইসলামিক দ্বীনি শিক্ষা দিবেন, তাদেরকে মাদ্রাসায় ভর্তি করিয়ে দিবেন, তাদেরকে এলমে দ্বীন শিক্ষা দিবেন। এবং আপনার যে বাচ্চা আছে অথবা আপনার ভাইয়ের বাচ্চা আছে বা বাড়ির ভিতরে ছোট ছোট যে বাচ্চারা আছে, তাদেরকে সবাইকে আপনি মসজিদে নিয়ে যাবেন, আপনার সাথে সাথে নামাজ পড়ানোর জন্য ট্রেনিং দিবেন, নামাজ পড়ার জন্য উদ্বুদ্ধ করবেন এবং নামাজ পড়ার জন্য নির্দেশ দিবেন এবং সাথে করে নিয়ে যাবেন, নামাজে এক কাতারে দাঁড়িয়ে তাদেরকে নামাজ শিক্ষা দিবেন। এটা আপনার দায়িত্ব এবং কর্তব্য। কি ভাই, আপনি কি আমার সাথে একমত আছেন? তাহলে আজ থেকেই শুরু করে দিন যে আমার সন্তানকে আমার বাড়ির মধ্যে যত ছোট ছোট বাচ্চারা আছে বা বড় বাচ্চারা আছে অথবা যারাই সদস্য আছে সবাইকে নামাজের প্রতি আহ্বান করবেন।